কি খাবে বাবা? ইলিশ মাছের কি খাবে বলো? সারপ্রাইজ। এখন ইনস্টাতে খুশি তো? তোমাদের মুখে হাসিটা আমি দিতে পেরেছি, আমার মনটা তৃপ্তি হয়ে গেল। সবাই দেখো, বোন একটা বলছে, মা একটা বলছে।
ইলে তো ভালো খায় না মোটকু।
মুটকে এলে যা ভালো খাও না।
না
Welcome guys, welcome to Debari. রবিবারের সকাল, এখন এই 9টা বাজে। বাবার সাথে যাচ্ছি বাজারে একটা বড় দেখি ilish Mach আনতে, ঠিক আছে? আরো আগে যাওয়ার কথা ছিল, ঘুমটা ভাঙছিল না, আমাকে ডাকাডাকি করে তুলেছে। বাবা বলছে তাহলে অন্যদিন আনবো, আমি বলছি না আজকেই আনবো, কারণ মা আর বোন অনেকদিন ধরে একটা বড় ilish Mach, এই 1000-1200 টাকা কেজির একটা ilish Mach আনতে বলছে। ওদের ইচ্ছে একটু ভাপা করবে, বাকি কিছুটা দিয়ে ভাজা করে তেল দিয়ে ডিম দিয়ে মাখিয়ে ভাত খাবে। মাঝে একদিন বাবা ilish Mach এনেছিল, কিন্তু ছোট তিনটে এনেছিল, কিন্তু আমি জানি মায়ের তাতে মনটা ভরেনি, ঠিক আছে, বোনেরও ভরেনি, মানে কষ্ট পায়নি, কিন্তু এই বড় ইলিশ মাছের শখ তো, হাতে টাকা পয়সা এসেছিল, কিন্তু এই আনবো আনবো করে নানা কারণে আনা হয়নি। তো আজকে আমরা ভাবছি যে গিয়ে মাছটা নিয়ে আসি, ওদের ইচ্ছা শখ সব আজকে পূরণ হবে। তো চলো। যেও ঘুম থেকে উঠেছে। কিরে কত টাকা দেবেন আমরা? 1200 1400 নাকি আরো বড়? হাসি দেখো কত খুশি হয়েছে। আর আমাদের আজকে 30 কেও হয়ে যেতে পারে। এই যে আমি 1000-1200 টাকা দেবো কিছুটা, আর যদি বাকি কিছুটা লাগে বাবা দেবে।
না, লাগবে না।
হ্যাঁ,
না
যদি আরো বড় পাই, বাবা তো সে রবিবার বাজার করে না রে, তোদের শখ আজকে সবসময় তো আনা হয় না।
না,
খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘলা আকাশ, হালকা রোদ রোদ ভাব একটা রয়েছে, মানে একটা সুন্দর সকাল আর কি। সেটা আমাদের সবারই ভালো জিনিসটা খেতে কেন পছন্দ করে, কিন্তু মানে ওদের আবদার আর কি যে আনবি, ঠিক আছে, আমার কাছে। এখন দোকান, বাবা কি নেবে? দুধ। ও চায়ের দোকানে চায়ের দুধ নেবে বলে বাবা এখন দাঁড়িয়েছে। এই দোকানটা খুলে এখন সিঙ্গারা, চপের আলু, দুধ, দোকানে যে মালগুলো এনেছে ওগুলো সব রেখে তারপরে বাজারে যাবে আর কি। বাবাকে বলেছিলাম যে আজকে দোকানটা বন্ধ রাখো, বাড়িতে থাকো। বাবা বলছে না তো আমি আনন্দ করে মজা করে কিনে দিচ্ছি, তোরা রান্না বান্না কর, খাওয়া দাওয়া কর, দুপুরে আনন্দ করে, আমি তো রাতে খাবোই, তখন আনন্দ হবে। হ্যাঁ না চট করে তো হয় না, থাকো না। বলছে না দোকান বন্ধ করা যাবে না, বাবা এমনি বন্ধ করতে চায় না, ঠিক আছে যাই হোক ঠিক আছে, বাবার দোকানই বাবার প্রাণ। বাবাকে খুঁজছি আমি, বাবা বট করে এদিকে চলে এসছে মনে হয়। কি ভিড় দেখেছো এখানটায়, বিশাল ভিড়। এইদিকে এসছি এখন। এইগুলো ছোট, এইগুলো না বাদ দাও।
এই পমফ্রেটগুলো দেখো কত বড় বড় সাইজের। বাজারে এই দোকানটা দেখো কত সুন্দর সাজানো, এখানে পায়রা চাঁদা মাছ, তার পাশে ছোট ভেটকি, তার পাশে সম্ভবত পার্শে, তার পাশের এই মাছগুলোকে আমি জানি না, তারপরে আবার ভেটকি, আর এখানে নানান রকম চিংড়ি, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি দিয়ে সাজানো। ওখানে একটা বড় ভেটকি আছে। আর এর ঠিক পাশে এই দোকানটায় দেখো কত বড় বড় ilish Mach. মানে বাজারে এই দোকানটা আমি মোটামুটি সব থেকে বড় ইলিশ দেখলাম। বিশাল ভিড়, মাছ দেখাতে গিয়ে আমি আবার বাবাকে হারিয়ে ফেলেছি, কোন দিকে গেছে কে জানে। কি ভিড়, এগোনো যাচ্ছে না, আস্তে আস্তে করে এগোতে হচ্ছে, টুকটুক করে। হ্যাঁ,
টাকা চাইছে কিলো 1800।
1800 টাকা ওগুলো।
ওটা 900 গ্রাম ওজন হইব, 900 গ্রাম। এই মাছ ভালো মাছ।
ভালো মাছ। বাজারে এক এক জায়গায় এক এক রকম দাম ইলিশের। এরকম ইলিশ আবার 1500, 1400, 1600 টাকাতেও পাচ্ছি। 1200 টাকা মতন আছে। মাছ নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তার আগে বাজারটা একটু ঘুরে দেখাই, আর কি কি মাছ উঠেছে সেটাও তোমাদের দেখাই। বিশাল ক্রাউড, মানে কান ঝালাফালা হয়ে গেছে আমার আর কি। জাস্ট লোকটা দেখো, একটু বাজারটা ঘুরে দেখাই চলো। বাজারটা পুরোটা ঘুরে দেখলাম আমি আজকে। আমি এর আগে এতটা ডিটেলসে ঘুরে দেখি না, তোমাদেরও দেখালাম। অনেক মাছ ওঠে আর কি। আর এদিকে ধীরে ধীরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। বাবাকে বলছি তুমি দোকানে নিয়ে মাছটা রাখো, আমি যাচ্ছি সাইকেলে। আমি সাইকেলটা সামনেই স্ট্যান্ড করেছি। এই যে বৃষ্টি শুরু হয়েছে স্টেশনের এদিকে, আস্তে আস্তেই বৃষ্টিটা একটু জোরে শুরু হয়েছে পড়া। তবে গাছের এই নিচ থেকে যাচ্ছি, দেখো এদিকে রাস্তা হালকা শুকনো আছে। ভিজে এসছে, এবার আমাকে বলছে ভিজেই চলে যা, মাছ নষ্ট হয়ে যাবে। বিশাল জোরে বৃষ্টি পড়ছে। আমি স্টেশনের উপর থেকে নিচে আস্তে আস্তে ভিজে গেছি। বাবা বললো আর দেরি করিস না, তুই তাড়াতাড়ি বাড়ি যা। একটা প্লাস্টিক দিয়েছে, ফোনটা ভরে নিচ্ছি, ভিজেই যাই, বেকার দেরি করলে মাছটা নষ্ট হয়ে যাবে। তো চলো চলে এসছি ভাই, আর তর্স হয়েছিল না, কখন কমবে বুঝতে পারছিলেন না। বাবা বলছে নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, সারপ্রাইজ,
দেখি মাছটা।
এটা ভালো ইলিশ, ঠিক আছে? এর থেকে একটু বড় ইলিশ বা এরকম টাইপের ইলিশ কম দামে পাওয়া যাচ্ছে।
ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে আয়, বাইরে মাছ ফাছ নিয়ে দাঁড়াস না।
বা ওগুলো হচ্ছে কি অনেকদিন বরফ দেওয়া। হ্যাঁ কেমন হাসিটা দেখো এদের দুজনের মুখে, হ্যাঁ এই হাসিটা কবে থেকে বলছে দুজন একটা বড় ইলিশ আন। বিশেষ করে মা খায় হয়তো কম, কিন্তু আগ্রহ সব থেকে বেশি। মাছটা কত টাকা নিচে বল দেখি, কত তুই বল।
14।
এটার দাম হচ্ছে কি 1570 টাকা, 1800 টাকা কেজি। এর থেকে বেশি চেয়েছিল, আমরা কমিয়েছি। এটা টাটকা ইলিশ ডায়মন্ডের, এর থেকে পেট নিচের দিকে ওই মাছও পাওয়া যাচ্ছিল 1700, 1600, 1400।
না, এই চোখের উপর দেশ উপর।
হ্যাঁ এটা টাটকা মাছ, কাটলে রক্ত বেরোবে।
ফটো তুলবো আমরা
এখন ইনস্টাতে খুশি তো, তোমাদের মুখে হাসিটা আমি দিতে পেরেছি, আমার মনটা তৃপ্তি হয়ে গেল। একেবারে স্নানটা করে আসি, তারপরে মাছটা কাটা হবে। মানে অনেকদিন ধরে মা আর বোনের মুখে হাসিটা দেখতে চাইছিলাম, হাতে তো টাকা পয়সা ছিল না বলে আর আনা হয়নি। 1500 টাকা দিয়ে এনেছি, মানে আবার হয়তো পরের বছর, কারণ আমাদের 8-9 দিনের বাজারের টাকা, সো চট করে রাখা মানা হবে না। মানে এক সপ্তাহের বাজার করবো সেই হিসাবে আমাদের এত টাকা খরচ করা হয়, হট করে একদিনে খরচ এরকম বছরে এক দুবার ছাড়া হয় না, ঠিক আছে? হ্যাঁ আমি ভালো হয়েছে, আমি ভাবছিলাম তুমি নেই, এত বড় মাছটা কাটবো, একটু থাকো তুমি।
ভালো হয়েছে বাবা, তুমি একটু পরে যাবে,
রোজই তো দোকান যাও, দোকান বন্ধ করে ঠিক আছে, কিন্তু থাকো মাছটা কাটি।
একটু পরে যাবে তাহলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।
এইবার তো আরো খুশি। তাড়াতাড়ি যা, বাবা আসে ভালো হচ্ছে, দেখিয়ে দেবে কোথা থেকে কাটবো কিভাবে কাটবো। আজকে অনেকদিন পর বৃষ্টিতে ভিজলাম, আর তর্সই ছিল না এমনিতে, আর ঠান্ডাটাও নেই, হলাম ভিজি না কি হবে। এবার যাই তাহলে স্নান করে আসি।
এটা কি তার মানে?
আসতে কর, শীতকাল দেখ।
জল দিয়ে কলের মধ্যে পারবে না সব।
ঠিক আছে, যেভাবে পাচ্ছে করুক না।
হ্যাঁ,
আমার কপাল ভালো, আমি মাছটা কাটতে রাজি হই।
না না,
মাছটা কেটে আনতে পারতাম, তোরা দেখবি একটু বড় মাছ সবসময় আনা হয় না জানো মা, ওর জন্যই এনেছি জানো মা। হচ্ছে কি একটু মাছটা দেখবে, বড় মাছ হাত দিয়ে ধরবে, ওই ফিলিংটা দেওয়ার জন্যই আর কি কেটে আনিনি। তুমি পুজো দেবে তো এবারে?
না পরে আধা
মাছটা দেখে তারপরে বুঝে বসবে। বাইরে বৃষ্টি থামার নামই নেই। আর বোন এই যে মাছটা এবার ধুচ্ছে, মাছটা দেখেই মন ভরে যাচ্ছে, ফ্রেশ টাটকা মাছ, আর মাছটা চ্যাপটা মাছ। মাছটাকে নাকি স্নান করাচ্ছে।
ও আগে তো এগুলো ফেলতে হয়।
বল না, মাছের আশ পাইনি, মাছ কাটতে হয়েছে।
আজ ফেলেছি
এই সে সাইডে পাকড়া।
না, ও দশটা দেখ ঘরে গিয়ে আমি দেখ।
বাবা, মাথাটা বেশি মাছ রাখো বুঝি, একদম একদম গোড়া দিয়ে কাটো বাবা, একদম গোড়া দিয়ে কাটো, একদম ইয়ে দিয়ে।
হ্যাঁ, গোড়ার দিই
দেখ ওই যে যায় কোন জায়গা দিয়ে দেখ, আগে গোড়া দিয়ে যায় না মাথা দিয়ে যায় তুই দেখ, তারপর বল না মাথা।
এই
হ্যাঁ হ্যাঁ, একদম যেন একটু মাছ
দেখ এদিকে গ্যাস জ্বালিয়েছে, চা করবে বলে বন্ধ রাখি।
না, একটু মাছ না থাকে, মাছটা নষ্ট হবে তাহলে। মাছটা এই মাথাটা তো অন্য কিছু একটা করতে পারবে, ওই জন্য বলবো।
কেন মাথায় একটু মাছ থাকলে মাথা কি করবি? কচু শাক।
মঙ্গলবার দিন খাবো মাছটা, মাথাটা ভেজে আমার টিফিন বক্সে রেখে দেবো।
আজকে তো রবিবার, কালকে নিরামিষ, বলছে মাথা ভেজে রেখে দাও, মঙ্গলবার কচুর শাক দিয়ে খাবো। আর এই হয়, কোনো রকম ভাবে একটুও ছাড়া যাবে না।
এর মধ্যে থাকবে না
হ্যাঁ হ্যাঁ ডিম থাকে, ডিম মাছের মধ্যে থাক বাবা।
থাক থাক, না ডিম
আচ্ছা এইরকম কাটবো না মাছ একসাথে কাটবো কোন রকম?
না, একসাথে হবে না এতগুলো, আগে লেজা বার করবো।
আমি জানি না তুমি।
মানে
মানে হচ্ছে মাছ ইয়ে করো,
দোসাই দিয়ে কাটবা
না
মাছটা দোষেই হবে।
ও বাবা, 4 পিস লম্বা লম্বা পিস করো না।
দোসাই হবে না, দোসাই হবে না, লম্বা লম্বা পিসি কেটে নেবে।
হ্যাঁ কর না, কি আছে, পরে না আমি টাকা পয়সা লাভ জানবো।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, ওখান থেকে এটা নিয়ে যাবে।
ওখান থেকে কাজে ওখান থেকে কাজে
না একটু একটু এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
সবাই দেখো, বোন একটা বলছে, মা একটা বলছে।
হ্যাঁ কাটো, কাটো। এক পিসটা বড়।
এই যে দোসাই করে ভালো না, মানে
এখন দোসাই করবি?
না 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 রানি, রানি ওই
এর মধ্যে কিন্তু ডিম হইবে কিন্তু,
হ্যাঁ করে
ওই যে একসাথে করবে
রানি মজা হবে না,
দুধে করুক।
ব্যাগ মনে হয় ডিম আছে, ডিমটা বার করে মনে হয় থাকবে,
দুচে করলে আনন্দ হবে না।
না ডিমটা বার করো না, ডিমটা বার
না বার করিস না,
থাকবে।
সেটা একসাথে করো, একসাথে করো করো।
এক ছেয়ে করো বাবা।
একটাই করলে বড় বড় হইবে কিন্তু।
হ্যাঁ করি না রে প্লিজ, আমার রিকোয়েস্ট।
বিশাল বড় হবে,
হ্যাঁ কর না, খাই না রে, তৃপ্তি করে আরেকদিন একটা আনবো, পরে মাসে টাকা বেলা একটা আনবো, যা।
করলে হবে না, পাতলা করবো কি এক খাও,
না খাই, তৃপ্তি করেই খাই বাবা, পাতলা না, মিডিয়াম, বেশি মোটা না, মিডিয়াম করো বাবা, তৃপ্তি করে খাই।
অত মোটাও না। এখান দিয়ে মাছ বের করতে পারতি, চারটে মাছ হতো জান।
এখান থেকে 4টে কেন?
না ছোট তো ভালো যাবে না, এরকম বড় মোটা মোটা কাটবো।
হ্যাঁ এরামই কাট, বললাম না। হ্যাঁ
হ্যাঁ বুঝে তুমি জানো না, তুমি বুঝো না, তোমার কল কত বেরো কাউকে
এরম কাটো,
দাঁড়ানো
দাঁড়াও ওই করবো,
তোমার বুঝতে কাটে না। হ্যাঁ বাবাই জানে সব,
মা গেছে রেগে, বলছে তুমি জানো না। ও তুমি তো সব জানো, তুমি তো মতন করো না।
একটা মাছ বেশি গেলে তবে।
বাবাই জানে সব।
ভাই রে ভাই, রানি
এই খাও,
হ্যাঁ হ্যাঁ
থাক থাক, এরকম নাহলে মজা হবে না রে। এইবারে হাসিটা মাঝখান দিয়ে করলে তৃপ্তি পাবি না।
ডিম বার করবি না,
ও বাবা একটু মোটা মোটাই করো বাবা, মোটা মোটা করো,
হ্যাঁ মোটা পাতলা করো,
হ্যাঁ মোটাই
হ্যাঁ মোটা মোটা করো, পাতলা করো না বাবা, পাতলা করলে ভেঙে চুরে যায় বাবা।
হ্যাঁ সাইড মাস সাইডে খাও।
পাতলা করলে ভেঙে চলে যাবে সেটাই।
ভাঙবে না একটু হয়েছে না।
তুমি একটু মোটাই করো, এখান থেকে 3টে বার করো।
একটু মোটাই করো, তুমি মোটাই করো।
এর আগে আমি একবারই খেয়েছিলাম এরকম বড় ইলিশ, তাও জেঠু পাঠিয়েছিল, আমার সাধু জেঠু, উনি মন্দিরের দাদু যখন বেঁচেছিল পাঠিয়েছিল, দাদু তখন আমাদের ঘরে খেতেন আর কি, তখন খেয়েছিলাম বড় বড় পিস, ঠিক আছে। আবার অনেকদিন পর, বহু বছর পর খাচ্ছি আর কি, মজা হচ্ছে আর কি।
এরকম আস্তে আস্তে
মাছ কাটাতে যা আনন্দ হচ্ছে না।
হ্যাঁ এবার মোটা মোটা করো।
এই যে মোটা মোটা করো বাবা। আর মোটকু লেজা ভালো খায়, মোটকু যেন লেজা রেখো মাছ।
এই লেজে ভালো খায় না মোটকু।
মোটকু লেজা ভালো খাও না?
না রুই
আমি ওই মাছ খাবো। একটা মাছ করো, হ্যাঁ মোটো করো।
মাছের বড়
ওই তেলটা
এ
লেজা ভালো খায়।
তেলটা।
আমার মা কথা, আমার মা হইলে মাই খাইতে আর
হ্যাঁ এখন তুমি কি খাবে বাবা, ইলিশ মাছের কি খাবে বলো?
ওই মাছ খাবো করো।
মাছটা ভাত খেতে খুব সুন্দর হবে দেখতে, মোমের মতো গলে যাবে মুখে দেবে।
হ্যাঁ কি গন্ধ ভাই দিছি।
হ্যাঁ আমি চিনি দেই মাছ
কপি হয়েছে গোন আগে তুই। ও ভাই
2 4 6 7 8 9 10।
10 পিস। এ বলছি যে ভাজা খাবি? ভাজা হোক রাখবি, ভাজা দিয়ে ভাত খাবো।
বাজার আর লাগবে না, তবে
কি
সাইডে না শ্বশুর সাইডে
তোরা খাও।
আমি তো একটা খাবোই, আমাকে একটা দিস, আমাকে কেউ খাস আর না খাস,
তুমি ভাজা খাবে না? আমিও ভাজা খাবো, মাও খাবে ভাজা। মা
না না শোন, সাইডে না শ্বশুর দিয়ে করো, শ্বশুর দিয়ে আর সাইডে জোল আর বাকি
বাবা খাক না খাক, মা খাক,
এ মা কি বলছে? চারটে সর্ষে বাটা, চারটে ঝোল।
জোল।
সর্ষে বাটা তো তুই করবি, মা ঝোলটা করবে।
আর বাকিটা ভাজা করে নেবো। আমি তো একটা গোটা মাছ খাবো।
ও ভাই,
হ্যাঁ খাই ভালো করে বাবার।
ও তুমি ভাজা খাবে না বাবা?
কাঁচা লঙ্কা
হ্যাঁ তুই একটা তোর তিন দিন ওই লই।
আর মাছটাকে রেখে দিবি, মাথাটা রেখে দিবি?
হ্যাঁ
না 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 গাওনা করবেন শুনি ঝামেলা বাড়াচ্ছি না।
কেন?
না জোর খা, তোর অসুবিধা লাগবে না তো।
হ্যাঁ আরেকদিন এনে খাবো খানে চাপ নেই।
তুই টাকা দিবি আরেকদিন বল, অর্ধেক অর্ধেক টাকা দিবি,
দেখবি।
হ্যাঁ হ্যাঁ যা।
অর্ধেক টাকা দিবি। ও বোন যদি অর্ধেক টাকা দেয় তো আরেকদিন একটা হয় তো বা, বলো সামনের মাসেই।
তুই সরে যা, একটু শর্টটা নিয়ে নি। একটু বাজারে ভিডিও করছি, তোমার অসুবিধা হলে হালকা একটু সরাই নিয়ে নিচ্ছি।